যুক্তরাষ্ট্রের হামলা থেকে ইরানকে বাঁচিয়ে দিয়েছে তুরস্ক, সৌদি আরব সহ উপসাগরীয় দেশগুলো। তবে বিস্ময়করভাবে এই প্রক্রিয়ায় ইসরায়েলও ভূমিকা রেখেছে। ইরানে অস্থিরতা শুরু হওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে ঘোষণা দেন, বিক্ষোভকারীদের বিরুদ্ধে কোনো গণহত্যা চালানো যাবে না। গণহত্যা চালানো হলে সামরিক পদক্ষেপ নেবে যুক্তরাষ্ট্র। এই বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে মিডল ইস্ট আই। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র হঠাৎ অবস্থান পরিবর্তন একটি মনস্তাত্ত্বিক কৌশলও হতে পারে। এর লক্ষ্য হতে পারে ইরানের নেতৃত্বকে আশ্বস্ত করা, যাতে তারা সতর্কতা কমায় এবং পরবর্তী সময়ে আঘাত হানা সহজ হয়। আবার এটাও সম্ভব যে ট্রাম্প সত্যি অন্তত কিছু সময়ের জন্য এই বিকল্প থেকে সরে এসেছেন। এই সিদ্ধান্তের পেছনে একাধিক কারণ রয়েছে। এর মধ্যে আছে আঞ্চলিক মিত্রদের দৃঢ় বিরোধিতা, ইরাক যুদ্ধের ভয়াবহ অভিজ্ঞতার স্মৃতি, ইরানে বড় সামরিক অভিযানের জন্য যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের প্রস্তুতির ঘাটতি, গোটা মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতা ছড়িয়ে পড়ার আশঙ্কা, মিশন ক্রিপের ঝুঁকি, অর্থাৎ সীমিত অভিযানে ধীরে ধীরে পূর্ণ যুদ্ধের রূপ নেওয়া, ইরানের ভবিষ্যৎ পরিণতি নিয়ে অনিশ্চয়তা এবং গ্রহণযোগ্য কোনো বিরোধী নেতৃত্বের অভাব। ইরানে হামলা না করার পেছনে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনীতিও বড় কারণ। ইরানের সঙ্গে যুদ্ধ হলে তেলের দাম বাড়বে, যা চলতি বছরের মধ্যবর্তী নির্বাচনের আগে ট্রাম্পের ভোটারদের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এছাড়া এই ইস্যুতে ট্রাম্পের ঘনিষ্ঠ মহলেও তীব্র বিভাজন রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, ডেমোক্র্যাট ও রিপাবলিক উভয় দলের অধিকাংশ আইন প্রণেতাই ইরানের সামরিক হস্তক্ষেপের বিরোধী। ইসরায়েল ও